গ্যাস সংকটে বছরের বেশিরভাগ সময় বন্ধ থাকছে দেশের অন্যতম ইউরিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ সার কারখানা। চলতি বছর ৮ মাসেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে কারখানাটির সার উৎপাদন। এতে প্রতিদিন অন্তত ১১০০ থেকে ১২০০ মেট্রিক টন ইউরিয়া সার উৎপাদন ব্যাহত হচ্ছে, যা টাকার অঙ্কের প্রায় ৪ কোটি টাকার মতো। কারখানা সংশ্লিষ্ট ও ব্যবসায়ীরা জানিয়েছেন, উৎপাদন বন্ধ থাকায় সরকারকে অতিরিক্ত ব্যয়ে বিদেশি সার আমদানি করতে হচ্ছে। এতে আর্থিক ব্যয় বাড়ার পাশাপাশি কৃষকরাও মানসম্মত সার থেকে বঞ্চিত হচ্ছেন। এদিকে চলমান সংকটের কথা স্বীকার করে কর্মকর্তারা জানিয়েছেন, গ্যাস পেলেই দ্রুত উৎপাদনে যাবে কারখানাটি। ১৯৮১ সালের প্রতিষ্ঠার পর ১৯৮৩ সালে বাণিজ্যিকভাবে উৎপাদনে যায় আশুগঞ্জ ইউরিয়া সার কারখানা। এই কারখানার উৎপাদন সক্ষমতা ছিল ১৬০০ মেট্রিক টন। এখানকার উৎপাদিত সার ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ সহ ১০টি জেলায় সরবরাহ করা হয়। তবে দীর্ঘ পথ পাড়ি দেয়া কারখানাটির আয়ুষ্কাল ফুরিয়ে আসায় দিন দিন কমছে উৎপাদন ক্ষমতা। গেল এক দশক ধরে যান্ত্রিক ত্রুটি সহ গ্যাস সংকটে বারবার বন্ধ হচ্ছে কারখানাটির উৎপাদন। এতে প্রতি বছর উৎপাদন লক্ষ্যমাত্রা বিঘ্নিত হচ্ছে। একসময় প্রতিষ্ঠানটি লাভজনক হলেও এখন অনেকটাই লোকসানের প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে। কারখানার শ্রমিক ইউনিয়ন সূত্র জানায়, ২০২৩ সালে গ্যাস সংকটে মে থেকে নভেম্বরের ১৫ তারিখ পর্যন্ত কারখানার উৎপাদন বন্ধ ছিল। এরপর ওই বছরের নভেম্বরের ২০ তারিখ থেকে ২০২৪ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত সার উৎপাদন করে প্রতিষ্ঠানটি। তবে গ্যাস সংকটের কারণে পুনরায় চলতি বছরের ফেব্রুয়ারির ২১ তারিখ থেকে ৭ মাসেরও বেশি সময় ধরে কারখানাটির উৎপাদন পুরোপুরি বন্ধ রয়েছে। এতে প্রতিদিন প্রায় ৪ কোটি টাকা সার উৎপাদন ব্যাহত হচ্ছে। ফলে চাহিদা মেটাতে অতিরিক্ত অর্থে বিদেশ থেকে সার আমদানি করতে হচ্ছে সরকারকে। তবে গ্যাস সংকট সহ কারখানার যন্ত্রপাতির ক্ষতির কথা স্বীকার করে আশুগঞ্জ সার কারখানার ব্যবস্থাপনা পরিচালক প্রদীপ কুমার নাথ জানান,
ফেব্রুয়ারি থেকে গ্যাস সরবরাহ বন্ধ হওয়ার কারণে এই কারখানা উৎপাদন বন্ধ আছে। বর্তমান পর্যায়ে এখন আমাদেরকে অক্টোবরে আগামী মাসে গ্যাস দেওয়ার সম্ভাবনা আছে। গ্যাস দিলে আমরা উৎপাদনে যেতে সক্ষম হব। এখানে যা যা মেরামত কাজ ছিল এগুলো আমরা করে সম্পন্ন করে সম্পাদন করে আমরা উৎপাদনের জন্য প্রস্তুত অবস্থায় রাখছি কারখানাটাকে। গ্যাস সরবরাহ দিচ্ছে না হচ্ছে গ্যাস কর্তৃপক্ষ। গ্যাস কর্তৃপক্ষ এটা শুধু ব্রাহ্মণবাড়িয়া লেভেল না, এটা মেনটেন করা হচ্ছে পেট্রোবাংলা খনিজ মন্ত্রণালয়ের অধীনস্থ শাখা। সেখান থেকে সিদ্ধান্ত আসলে এখানে ব্রাহ্মণবাড়িয়া এবং আশুগঞ্জ লেভেলে যারা গ্যাস অথরিটি আছে এরা আমাদেরকে গ্যাস সরবরাহ দিবে, সেই হিসাবে আমরা উৎপাদনে যেতে সক্ষম হব।
দেশের গুরুত্বপূর্ণ এই সার কারখানাটিকে উৎপাদনে আনতে দ্রুত গ্যাস সরবরাহ করা হবে, এমনটাই প্রত্যাশা সকলের।